Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমাদের লাস্ট ক্লাস, এটা হচ্ছে live high level G K class number twenty one. এটা হচ্ছে আজকে আমাদের লাস্ট ক্লাস। আজকের এই ক্লাসটা কমপ্লিট হয়ে গেলেই S S C M T S previous year দু হাজার কুড়ির সমস্ত কোশ্চেন্স বা সমস্ত শিফটে আসা কোশ্চেন্সগুলো আমাদের কমপ্লিট হয়ে যাবে। আজকে টোটাল দুটো সেট ডিসকাস করবো, একচল্লিশ নম্বর এবং বিয়াল্লিশ নম্বর সেট। তোমাদের দুই এগারো দু হাজার একুশ সেকেন্ড শিফট এবং থার্ড শিফটে আসা প্রশ্ন। এইগুলি আমাদের upcoming S S C M T S, S S C C H S L এক্সামের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন্স। আমাদের মেইন টেলিগ্রাম চ্যানেল জবস কে একাডেমি প্রত্যেকে জয়েন করে নেবে, সমস্ত রকম নোটিফিকেশন, আপডেট, ফ্রি পিডিএফ এখান থেকে পেয়ে যাবে। এছাড়া ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ চাইলে তোমরা জয়েন করে নিতে পারো। তোমাদের জন্য একটা স্টাডি মেটেরিয়াল অ্যাভেলেবেল রয়েছে যারা SSC MTS কে টার্গেট করছো, বিশেষ করে যারা বাংলায় পরীক্ষা দেবে তোমাদের জন্য বাংলাতে থ্রি থাউজেন্ড জিকে এর একটা পিডিএফ অ্যাভেলেবেল রয়েছে। এখানে SSC MTS পরীক্ষা দু হাজার সতেরো উনিশ, দু হাজার উনিশ সিপিও, সিএইচএসএল এর উনিশ কুড়ি এবং সিজিএল পরীক্ষা দু হাজার কুড়িশের সমস্ত কোশ্চেন্স পেয়ে যাবে। থ্রি থাউজেন্ড জিকে এখানের মধ্যে রয়েছে। এটার পিডিএফ লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে এবং পিডিএফ এর ডেমো যে পিডিএফ যে পিডিএফটা কেমন ধরনের সেটারও একটা লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে চেক আউট করে নিতে পারো। আমাদের ওয়েবসাইটের বাই লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে। হোয়াটসঅ্যাপ মাধ্যমে এই নোটটা যারা বাই করতে চাও অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমাকে মেসেজ করতে পারো। এটা আগের দিন তোমাদের হোমওয়ার্ক দিয়েছিলাম যে মানবদেহের নিচের কোন অংশে গ্যাস্ট্রেটরি রিসেপ্টর থাকে, তো এটা থাকে তোমাদের জিহ্বা। তোমাদের তিন চারজন সঠিক অ্যান্সার দিয়েছিলে, এটা ম্যাক্সিমাম তোমরা কমেন্টই করোনি, কিন্তু যারা কমেন্ট করেছিলে তারা প্রত্যেকে তোমরা এটা সঠিক অ্যান্সার দিয়েছিলে। আজকের প্রথম প্রশ্ন, প্রতি কিলোগ্রামে পৃথিবীর মাধ্যাকর্ষণ বল প্রায় কত? তো প্রতি কেজিতে পৃথিবীর মাধ্যাকর্ষণ বল হচ্ছে কত? তো জি এর মান, স্মল জি এর মান আমরা প্রত্যেকে জানি nine point eight one metre per second square, কিন্তু এখানে অ্যাকুরেট না ধরে তোমাদের মানে কাছাকাছি ধরেছে, সেই জন্য ten metre per second ten metre per second square ধরেছে। তো এখানে অ্যান্সার হয়েছে জি হচ্ছে টেন, তো টেন নিউটন, অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার, যে প্রতি কেজি পৃথিবীর মাধ্যাকর্ষণ বল প্রায় তোমাদের টেন নিউটন, অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। প্রাচীন সিন্ধু সভ্যতার একটি বিশিষ্ট শহর লোথাল পৃথিবীর সরি নিম্নলিখিত কোন রাজ্যে অবস্থিত? লোথাল এখানে তোমাদের প্রাচীনতম মানে তোমাদের বন্দরও রয়েছে যেটা তোমাদের সিন্ধু সভ্যতার, এটা অনেকবার পরীক্ষা আসে যে বন্দর কোথায় রয়েছে, তো লোথালে রয়েছে। লোথাল কোথায় অবস্থিত? এটা রয়েছে গুজরাট রাজ্যে অবস্থিত। অপশন সি যারা অ্যান্সার করেছো তোমাদের প্রত্যেকের সঠিক অ্যান্সার। কোন অর্থনীতিবিদ ব্যক্তি এন্টাইটেলমেন্ট, ক্ষমতা, স্বাধীনতা এবং অধিকারের উপর বর্ধিত জোর দিয়ে আয় বৃদ্ধি এবং উপযোগের উপর বিশেষভাবে ফোকাস করে এমন পন্থাগুলি থেকে অর্থনীতি বিষয়টিকে সরিয়ে নিয়েছিলেন, তিনি হলেন কে? তো তিনি হলেন অমর্ত্য সেন। তো অমর্ত্য সেন রিলেটেড কেমন টাইপের টাফ প্রশ্ন আসছে, এই ধরনের টাফ প্রশ্ন কিন্তু তোমাদের এই বছরের পরীক্ষাতেও আসবে এবং যেহেতু তোমরা একটাই সিবিটি পরীক্ষা হবে তো কাট অফ কিন্তু খুবই হাই হবে, ভেবো না খুব মানে সিম্পল ভাবে তুমি গিয়ে পরীক্ষা দিয়ে চলে আসবে আর পাস হয়ে যাবে এমন কিন্তু নয়, তোমাকে অনেক পড়তে হবে। তো অবশ্যই যে জিকে গুলো করিয়ে দিচ্ছি প্রত্যেকটা মুখস্থ চাই। দেখো এটা কমন প্রশ্ন, মাদাই ফেস্টিভ্যাল বা মাদাই উৎসব কোন রাজ্যে পালিত হয়? দেখবে এটা থ্রি থাউজেন্ড জিকে যখন পড়বে সেখানেই দেখবে তিন থেকে চারবার এসএসসির পরীক্ষায় রিপিট হয়েছে। এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে এটা হচ্ছে ছত্তিশগড়। ছত্তিশগড়ের একটি ফেস্টিভ্যাল বা উৎসব হচ্ছে তোমাদের মাদাই ফেস্টিভ্যাল। নিম্নোক্ত কোন দেশ দু হাজার তেইশ সালের I C C T twenty women's world cup অনুষ্ঠিত হবে? তো এটা রিসেন্টলি তোমাদের চলছে, আমি এটা একদম আপডেটেড করে দিয়েছি কারণ এবছর পরীক্ষা এলে এটাই তোমাদের পরীক্ষায় আসবে। এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে, সরি এখানে একটু আমাদের টাইপিং মিস্টেক হচ্ছে, এটা অস্ট্রেলিয়া হবে না। তো এখানে আমাদের অ্যান্সার কি হয়েছে? এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে দক্ষিণ আফ্রিকা। অপশন বি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার, যে দু হাজার তেইশ সালের I C C T twenty world cup এর ভেন্যু হচ্ছে তোমাদের দক্ষিণ আফ্রিকা। নেক্সট চলে আসি, মায়োপিয়া নামে পরিচিত হচ্ছে কোনটা? তো মায়োপিয়া রোগ হলে নিম্নোক্ত কোনটি হয়ে থাকে আমাদের কাছে জানতে চেয়েছে। তো বারবার পরীক্ষায় আসে। তো মায়োপিয়া হচ্ছে নিকট দৃষ্টি সম্পন্ন ত্রুটি, নিয়ার সাইটনেস। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক answer. The anarchy the relentless rise of the East India Company বইটির লেখক হলেন কে? এবং এই প্রশ্নটাও তোমাদের রিপিটেড প্রশ্ন প্রিভিয়াস ইয়ার থেকে। অ্যান্সার কি হচ্ছে? উইলিয়াম ডালরিম্পল, তিনি লিখেছেন এই বইটি। অপশন বি হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। বায়ুমণ্ডলের উপরের অংশে অক্সিজেনের তিনটি পরমাণু সমন্বিত একটি অণু পাওয়া যায়, মানে হচ্ছে ও থ্রি। ও থ্রি কোনটা? ও থ্রি হচ্ছে ওজনকে বোঝাচ্ছে। তো জানতে চেয়েছে এটি একটি স্তর গঠন করে যাকে বলা হয় কি? তো এটাকে ওজোন স্তর বলে। তো অপশন বি হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। নিম্নোক্ত কোন কোন পর্বতমালায় পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ কে টু অবস্থিত? গডউইন অস্টিন বা কে টু নিম্নোক্ত কোন পর্বতমালায় অবস্থিত? এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে কারাকোরাম রেঞ্জ। অপশন এ হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে কারাকোরাম রেঞ্জ। নেক্সট, মার্চ দু হাজার কুড়িতে তৃতীয় বার্ষিক হকি ইন্ডিয়া অ্যাওয়ার্ডের বছরের সেরা খেলোয়াড় পুরুষদের জন্য নিম্নোক্ত কে হকি ইন্ডিয়া ধ্রুব বাত্রা পুরস্কার জিতেছে? দেখো এটা লাস্ট অ্যাওয়ার্ড দু হাজার কুড়িতে দেওয়া হয়েছে, তো সেই জন্য এটা কোনো আপডেটেড হয়নি। তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে মনপ্রীত সিং। অপশন এ হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। কোন সাংবিধানিক সংশোধনী পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠানকে সাংবিধানিক মর্যাদা দিয়েছে? এটা তোমরা প্রত্যেকে পারবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। রিসেন্টলি তোমাদের রেলের গ্রুপ ডি পরীক্ষা হয়েছিল দু হাজার বাইশ সালে, সেটা তোমাদের টিসিএস নিয়েছিল, প্রচুর পরিমাণ প্রশ্ন তোমাদের পঞ্চায়েতি রাজ থেকে এসেছিল। অ্যান্সার হয়ে যাচ্ছে কি তিরাশিতম সংবিধান সংশোধনী নাইনটিন নাইনটি টু। বারবার এই প্রশ্নটা ঘুরিয়ে ফিরে পরীক্ষায় আসে, তো অবশ্যই মনে রাখবে। অপশন সি হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা কিশোর প্রকল্পের অধীনে সর্বাধিক কত পরিমাণ ব্যাংক ঋণ অনুমোদিত? প্রধানমন্ত্রী মুদ্রা যোজনায় কিশোর প্রকল্প যেটা রয়েছে সেখানে তোমাদের পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ব্যাংক ঋণ অনুমোদিত রয়েছে। অপশন সি হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। নিম্নলিখিতগুলির মধ্যে কে ব্রাহ্ম চুক্তি বা ব্রাহ্ম কনভেনেন্ট লিখেছিলেন যা ব্রাহ্ম সমাজের ধর্মের বিবৃতি ছিল এবং এর সদস্যদের কর্তব্য এবং বাধ্য বাধ্যবাধকতার একটি তালিকা তৈরি করেছিল, মানে তাদের যারা মেম্বার ছিল তারা এই সমস্ত নিয়ম মেনে চলবে। তো সেটা কে লিখেছিলেন? সেটা লিখেছিলেন তোমাদের দেবেন্দ্রনাথ ঠাকুর। অপশন বি হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। ভারতীয় সংবিধান অনুসারে গ্রেপ্তারকৃত এবং হেফাজতে আটক প্রত্যেক ব্যক্তিকে গ্রেপ্তারের স্থান থেকে আদালতে যাত্রার জন্য প্রয়োজনীয় সময় বাদ দিয়ে এই ধরনের গ্রেপ্তারে ড্যাশ ঘন্টার সময়ের মধ্যে নিকটতম ম্যাজিস্ট্রেটের সামনে হাজির করতে হবে। কত ঘন্টার মধ্যে তাকে ম্যাজিস্ট্রেটের সামনে হাজির করতে হবে? এই সেম প্রশ্ন তোমাদের এনটিপিসি পরীক্ষায় অনেকবার রিপিট হয়েছে। ওকে, এনটিপিসি কোশ্চেন গুলো যারা পড়েছো তোমরা দেখতে পাবে এই প্রশ্নটাই রিপিট হয়েছে। এগুলো সব টিসিএস এর ফেভারিট প্রশ্ন। অ্যান্সার হচ্ছে চব্বিশ ঘন্টা। অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নিম্নোক্ত কোন কার্যকারক এজেন্টটি ইবোলা রোগের কারণে হয়? তো ইবোলা কি? প্রোটোজোয়ানের কারণে হয়, ব্যাকটেরিয়া ঘটিত রোগ, ছত্রাক ঘটিত রোগ, ভাইরাস ঘটিত রোগ। তো এটা আমরা নাম শুনি বলে দেবো যে ইবোলা ভাইরাস হচ্ছে একটা ভাইরাস ঘটিত রোগ। অপশন ডি হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। নিম্নোক্ত কোন আইন ভারতের সাথে বাণিজ্যের উপর ইস্ট ইন্ডিয়া কোম্পানির একচেটিয়া আধিপত্যের অবসান ঘটায়? এখানে আমাদের অ্যান্সার কি হবে? এখানে আমাদের অ্যান্সার মনে রাখবে আঠারোশো তেরো সালের সনদ আইন বা charter act of eighteen thirteen. তো ইংলিশ টার্মগুলো অবশ্যই পড়বে, পরীক্ষায় কনফিউজ করার জন্য তোমাকে বুঝতে না দিতে পারে। তো পরবর্তী প্রশ্ন, সুন্দরবনের যে বদ্বীপ সেটা ড্যাশ নদী দ্বারা সৃষ্ট হয়েছে। এটাও সব থেকে সহজ প্রশ্ন, তোমরা পারবে, রিপিটেড প্রশ্ন যে গঙ্গা ব্রহ্মপুত্র নদী দ্বারা সুন্দরবনের বদ্বীপ সৃষ্টি হয়েছে। অপশন সি হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। কপিল কাপুর তিনি দু হাজার তেইশ সালে পদ্মভূষণ প্রাপকদের মধ্যে একজন, তিনি নিম্নোক্ত কোন ক্ষেত্রের জন্য এই পুরস্কার পেয়েছেন? তো তিনি মনে রাখবে লিটারেচার অ্যান্ড এডুকেশন ক্যাটাগরিতে দু হাজার তেইশ সালে পদ্মভূষণ পুরস্কার পেয়েছেন। অপশন এ হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। এই প্রশ্নটা একদম আপডেটেড কারেন্ট অ্যাফেয়ার্স, মানে এই বছর পরীক্ষা এলে এইটাই আসবে তোমাদের। নেক্সট চলে আসি, নিম্নলিখিত বিবৃতিগুলির মধ্যে কোনটি সর্বোত্তমভাবে ঊর্ধ্বপাতন প্রক্রিয়াকে ব্যাখ্যা করে? নিম্নলিখিতগুলি নিম্নলিখিত বিবৃতিগুলির মধ্যে কোনটি সর্বোত্তমভাবে ঊর্ধ্বপাতন প্রক্রিয়াকে ব্যাখ্যা করে? এখানে আমাদের অ্যান্সার হচ্ছে যে মধ্যবর্তী তরল পর্যায়ে অতিক্রম না করেই সরাসরি কঠিন থেকে গ্যাস পর্যায়ে পদার্থের রূপান্তর। একটা পদার্থ যখন সরাসরি কঠিন বা সলিড থেকে গ্যাসিয়াস স্টেট বা গ্যাস পর্যায়ে রূপান্তরিত হয় সেটাকে বলা হয় সাবলিমেশন বা ঊর্ধ্বপাতন। তো ঊর্ধ্বপাতন বলতে তরল অবস্থায় প্রবেশ না করেই পদার্থের কঠিন থেকে সরাসরি গ্যাসীয় বায়বীয় দশায় রূপান্তরকে বোঝায়। ফর এক্সাম্পল কর্পূর, গন্ধক, আয়োডিন, ন্যাপথালিন, নিশাদল, ammonium chloride, carbon dioxide, arsenic, benzoic acid ইত্যাদি পদার্থ এইরূপ বৈশিষ্ট্য প্রদর্শন করে।
নিম্নোক্ত কোনটি হিমাচল প্রদেশের জনপ্রিয় নৃত্য? তো লোক নৃত্য থেকে কিন্তু প্রচুর প্রশ্ন তোমাদের পরীক্ষায় এসছে। এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে নাটি। নাটি হয়ে যাচ্ছে হিমাচল প্রদেশের একটি জনপ্রিয় নৃত্য। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। দু হাজার কুড়ি সালের জুন মাসে ভারতের রাষ্ট্রপতি ব্যাংকিং রেগুলেশন অধ্যাদেশ দু হাজার কুড়ি জারি করেছিলেন। নিম্নোক্ত কোনটি এই অধ্যাদেশের প্রধান বৈশিষ্ট্য ছিল? তো এখানেও কিন্তু একটা স্ট্যান্ডার্ড প্রশ্ন তোমাদের পরীক্ষায় দিয়েছে। অ্যান্সার হচ্ছে কি, এটি শহুরে এবং বহু রাষ্ট্রীয় সমবায় ব্যাংকগুলিকে ভারতীয় রিজার্ভ ব্যাংকের তত্ত্বাবধানে নিয়ে আসে। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। যমুনা এক্সপ্রেসওয়ে নিম্নোক্ত কোন দুটি শহরকে যুক্ত করছে? যমুনা এক্সপ্রেসওয়ে এখানে মনে রাখবে এটি গ্রেটার নয়ডাকে আগ্রার সাথে কানেক্ট করছে। অপশন এ হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। দু হাজার কুড়ি সালের মার্চ মাসে রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ নিম্নলিখিত মধ্যে কাকে রাজ্যসভায় মনোনীত করেছিলেন? দেখো এটা কারণ আমাদের রাষ্ট্রপতিও চেঞ্জ হয়ে গেছে, আপডেটও হয়ে গেছে, কিন্তু সেই জন্য এটা কোনো আমি আপডেট দিইনি। তো এখানে তোমাদের অ্যান্সার হচ্ছে রঞ্জন গগৈকে তিনি রাজ্যসভায় মনোনীত করেছিলেন। অপশন সি হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। মিশন অন্ত্যোদয় হলো একটি মোশন সরি একটি মিশন মোড প্রকল্প যা পরিকল্পিত, মানে কার আন্ডারে রয়েছে সেটা জানতে চেয়েছে, মানে কে শুরু করেছিল মিশন অন্ত্যোদয়। তো এটা শুরু করেছিল Ministry of Rural Development. Option D হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। নিম্নোক্ত কোন সালে হোম রুল আন্দোলন শুরু হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, তোমরা প্রত্যেকে পারবে এটা। আমি তোমাদের সেভেন থাউজেন্ড জিকে সিরিজের ক্লাসও করেছিলাম, এসএসসি প্রিভিয়াস ইয়ারেও এসেছে। অ্যান্সার হয়ে যাচ্ছে কি অপশন বি, উনিশশো ষোলো সালে হোম রুল আন্দোলন শুরু হয়েছিল। এবার শুরু হচ্ছে আমাদের লাস্ট সেট, সেটা হচ্ছে বিয়াল্লিশ নম্বর সেট, দুই এগারো দু হাজার একুশ থার্ড শিফটে আসা প্রশ্ন। নিম্নোক্ত কোন রোগটি ছত্রাকের কারণে হয়? দেখো ছত্রাক ঘটিত রোগ, ব্যাকটেরিয়া ঘটিত রোগ, এই টাইপের প্রশ্ন আসবেই আসবে। এই থ্রি থাউজেন্ড জিকে প্লাস এই আজকে যেটা শেষ হচ্ছে এখানেও প্রায় এক হাজার প্লাস কোশ্চেন রয়েছে, মানে টোটাল চার হাজার কোশ্চেন তোমাদের কিন্তু পরীক্ষার আগে কমপ্লিট করতে হবে। এরপরে মাঝখানে আমি দশ পনেরো দিন থাকবো না, ব্যাঙ্গালোর যাবো ডক্টর দেখাতে। তো তারপরে আমি মার্চের পাঁচ ছয় তারিখ করে শুরু করে পাঁচ ছয় তারিখ থেকে তোমাদের আরো বাকি এক হাজার কোশ্চেন্স, এক হাজার প্লাস কোশ্চেন্স আমি আরো করাবো। তো তার মধ্যে কিন্তু তোমরা এটা কমপ্লিট করে রেখো। অ্যান্সার হয়ে যাচ্ছে কি? অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন বি দাদা বা রিং ওয়ার্ম। অপশন বি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার, দাদ বা রিং ওয়ার্ম, এটা হচ্ছে ছত্রাক ঘটিত রোগ। দু হাজার তেইশ সালের জানুয়ারি পর্যন্ত নিম্নলিখিতের মধ্যে কে ভারত সরকারের প্রধান অর্থনৈতিক উপদেষ্টা বা Chief Economic Adviser to the Government of India ছিলেন? তো অ্যান্সার কি হয়ে যাচ্ছে? অ্যান্সার হচ্ছে ভেঙ্কট ভেঙ্কটরামন অনন্ত নাগেশ্বরন বা ভি এ নাগেশ্বরন। তো এটা অবশ্যই মনে রাখবে, পরীক্ষায় তোমাদের আসবে এই বছরের জন্য। এটা একদম আপডেট করে দিয়েছি যে Chief Economic Adviser to the Government of India বর্তমানে রয়েছেন ভি এ নাগেশ্বরন বা ভেঙ্কটরামন অনন্ত নাগেশ্বরন।
দু হাজার তেইশ সালের জানুয়ারি অনুযায়ী নিম্নলিখিত মধ্যে কে National Bank for Agriculture and Rural Development মানে হচ্ছে নাবার্ডের চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন? তো নাবার্ডের বর্তমান চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন শ্রী সাজি কে ভি, শ্রী সাজি কে ভি, এটা একজন, ঠিক আছে, অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। নিম্নলিখিত কোন বছরে ভারতীয় রিজার্ভ ব্যাংক জাতীয়করণ করা হয়েছিল? তো রিজার্ভ ব্যাংক এটা এস্টাবলিশ কবে হয়েছিল? Nineteen thirty five. এটা ন্যাশনালাইজড কবে হয়েছিল? Nineteen forty nine. দেখতে পাচ্ছ ঘুরিয়ে ফিরে এই প্রশ্নটা বারবার পরীক্ষায় রিপিট হয়। নিম্নোক্ত কোন তারিখে আন্তর্জাতিক বাঘ দিবস বা ইন্টারন্যাশনাল টাইগার ডে পালন করা হয়? তো আন্তর্জাতিক বাঘ দিবস বা ইন্টারন্যাশনাল টাইগার ডে পালন করা হচ্ছে উনত্রিশে জুলাই। অপশন সি হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। কাফুলি নিম্নোক্ত কোন রাজ্যের খাবারের উপাদেয়? তো কাফুলি এটা কোন রাজ্যের একটা খাবারের উপাদেয়? তো কাফুলি এটা হয়ে যাচ্ছে তোমাদের উত্তরাখণ্ড। দেখো কিছুদিন আগে এই সেম প্যাটার্নের প্রশ্ন একটা এসেছিল, যেমন লিট্টি চোখা রিলেটেড বিহারের খাবার, এই টাইপের পাঁচ ছটা প্রশ্ন আমি দেখলাম যে বিভিন্ন রাজ্যের যে ফেমাস খাবারগুলো রয়েছে সেখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসছে। নিম্নোক্ত কোন রাজ্যের সাথে নৃত্যশৈলী প্রভা দাস যুক্ত? তো প্রভা দাস এটা কোন রাজ্যের ড্যান্স ফর্ম? তো প্রভা দাস এটা হয়ে যাচ্ছে মহারাষ্ট্র। এবং তোমাদের এই পুরো বিয়াল্লিশটা সেট যারা কমপ্লিট করেছে দেখবে মহারাষ্ট্র রিলেটেড কি পরিমাণ প্রশ্ন তোমাদের পরীক্ষায় এসেছে। বিশ্বকাপ জয়ী গোলরক্ষক ইকার ক্যালিয়াস তিনি দু হাজার কুড়ি সালে আগস্ট মাসে ফুটবল থেকে অবসর গ্রহণ করেছিলেন। তিনি কোন দেশের খেলোয়াড়? তো তিনি হয়ে যাচ্ছেন স্পেন। অপশন ডি হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। ওসিডি এর ফুল ফর্ম হলো কি? তো ওসিডি এর ফুল ফর্ম হচ্ছে obsessive compulsive disorder. Option A হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। ড্যাশ হলো পৃথিবীর প্রাচীনতম জীবন্ত গাছের প্রজাতি। ড্যাশ হলো পৃথিবীর প্রাচীনতম জীবন্ত গাছের প্রজাতি। এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে bristlecone pine. Bristlecone pine এটা হচ্ছে পৃথিবীর প্রাচীনতম জীবন্ত গাছের একটা প্রজাতি। সুধা মূর্তি ড্যাশের ক্ষেত্রে পদ্মভূষণ পুরস্কার দু হাজার তেইশ পেয়েছে। দেখো পদ্মভূষণ থেকে কিন্তু প্রচুর প্রশ্ন আসছে, এটা একদম আপডেটেড করে দিয়েছি দু হাজার তেইশ সাল পর্যন্ত। তো সুধা মূর্তি অনেক ফেমাস রাইটার, তার লেখা আমরা অনেক বই পড়েছি। এখানে জিজ্ঞেস করেছে তিনি কোন ক্যাটাগরিতে পদ্মভূষণ পুরস্কার পেয়েছেন? তো মনে রাখবে তিনি সোশ্যাল ওয়ার্ক ক্যাটাগরিতে তিনি পদ্মভূষণ পুরস্কার পেয়েছেন। অপশন বি হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। নিম্নোক্ত কোনটি ভুটানের সর্বোচ্চ পর্বত? এগুলোর মধ্যে কোনটি ভুটানের সর্বোচ্চ পর্বত? তো ভুটানের সর্বোচ্চ পর্বত হচ্ছে গাংখার পুয়েনসাম। গাংখার পুয়েনসাম এটা হয়ে যাচ্ছে তোমাদের ভুটানের সর্বোচ্চ পর্বত শৃঙ্গ। নিম্নোক্ত কে বিশেষ কোড টু উইন লিখেছেন? দেখো এই প্রশ্নটা একদম হুবহু রিপিটেড প্রশ্ন, এটা আগেও তোমাদের পরীক্ষায় এসেছে। দেখবে থ্রি থাউজেন্ড জিকে যখন পড়বে তখন এটা কমন পেয়ে যাবে। অ্যান্সার হয়ে যাচ্ছে নিরুপমা যাদব, তিনি বিশেষ কোড টু উইন এই বইটি লিখেছেন। নিম্নোক্ত কোন বছরে দ্বিতীয় বাহাদুর শাহকে ব্রিটিশরা ক্ষমতাচ্যুত করে এবং রেঙ্গুনে নির্বাসিত করে? এটাও তোমাদের থ্রি থাউজেন্ড জিকে থেকে তোমাদের হুবহু কমন পেয়ে যাচ্ছ, প্রিভিয়াস থেকে রিপিটেড প্রশ্ন। আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে আঠারোশো সাতান্ন সালে। অপশন বি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। আঠারোশো সাতান্ন সালে দ্বিতীয় বাহাদুর শাহকে ব্রিটিশরা ক্ষমতাচ্যুত করেন এবং রেঙ্গুনে নির্বাসিত করেন। একটি ড্যাশ হলো এমন কোনো পদার্থ যা রোগ প্রতিরোধের ব্যবস্থাপনা বা ইমিউন সিস্টেমের বিরুদ্ধে অ্যান্টিবডি তৈরি করে। তো নিম্নোক্ত কোনটি এমন কোনো পদার্থ যা আমাদের ইমিউন সিস্টেমের বিরুদ্ধে তোমাদের অ্যান্টিবডি তৈরি করে? এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে এটাকে বলা হয় অ্যান্টিজেন। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। ইন্ডিয়ান ইউনিভার্সিটিজ কমিশন নিম্নোক্ত কোন বছরে প্রতিষ্ঠিত হয়েছে? দেখো এই প্রশ্নটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটাও কিন্তু অনেকবার তোমাদের পরীক্ষায় রিপিট হয়েছে এসএসসির প্রিভিয়াস ইয়ারে। অ্যান্সার হয়ে যাচ্ছে কি উনিশশো দুই সালে ইন্ডিয়ান ইউনিভার্সিটিজ কমিশন প্রতিষ্ঠিত হয়েছিল। নিম্নলিখিতের মধ্যে কে ভারতের প্রথম মহিলা কমান্ডো প্রশিক্ষক, ফার্স্ট ওমেন কমান্ডো ট্রেনার ছিলেন কে? নিম্নোক্ত কে? তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাবে ডক্টর সীমা রাও, তিনি ভারতের প্রথম মহিলা কমান্ডো প্রশিক্ষক। পিচোলা হ্রদ নিম্নোক্ত কোন রাজ্যে অবস্থিত? এমন এমন প্রশ্ন দিচ্ছে যে স্টুডেন্টদের মাথা ঘুরে যাবে। তো পিচোলা হ্রদ নিম্নোক্ত কোন রাজ্যে অবস্থিত? এটা অবস্থিত হচ্ছে রাজস্থানে। অপশন বি হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। ভারতের সংবিধান নিম্নোক্ত কোন ধারাটি ভারতের কম্পিউটারাল অ্যান্ড অডিটর জেনারেলের দায়িত্ব এবং ক্ষমতা নিয়ে আলোচনা করে? দেখো ভারতে একজন কম্পিউটারাল অ্যান্ড অডিটর জেনারেল থাকবে, এটা বলা আছে আমাদের সংবিধানের আর্টিকেল একশো আটচল্লিশে, এবং আর্টিকেল একশো উনপঞ্চাশ এখানে কম্পিউটারাল অ্যান্ড অডিটর জেনারেলের দায়িত্ব এবং ক্ষমতা নিয়ে আলোচনা করা রয়েছে। বোথ একশো আটচল্লিশ নম্বর আর্টিকেল এবং একশো উনচল্লিশ একশো উনপঞ্চাশ নম্বর আর্টিকেল দুটোই কিন্তু তোমাদের এসএসসির প্রিভিয়াস ইয়ারে এসেছে। নিম্নলিখিত কোন বছরে ন্যাশনাল আর্কাইভ অফ ইন্ডিয়া প্রতিষ্ঠিত হয়েছিল? ন্যাশনাল আর্কাইভ অফ ইন্ডিয়া প্রতিষ্ঠিত হয়েছিল কোন বছরে? এটা প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো একানব্বই সালে। এই প্রশ্নটাও তোমাদের এই এসএসসি প্রিভিয়াস ইয়ারেই রিপিট হয়েছে দু তিনবার। অপশন ডি হচ্ছে এটা সঠিক অ্যান্সার। আঠারোশো একানব্বই সালে ন্যাশনাল আর্কাইভ অফ ইন্ডিয়া প্রতিষ্ঠিত হয়েছিল। নিম্নোক্ত কোন দেশের সাথে নবান্ন উৎসব জড়িত? আমি তো প্রথমে ভেবেছিলাম যে ওয়েস্ট বেঙ্গল থেকে একটা প্রশ্ন দিয়েছে, কিন্তু এখানে দেশ জিজ্ঞেস করেছে। তো নবান্ন উৎসব এটা পালিত হয় বাংলাদেশে। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। দু হাজার কুড়ি সালের সেপ্টেম্বর পর্যন্ত লোকসভায় মহারাষ্ট্রের সিট কত? মনে হচ্ছে মহারাষ্ট্রেরই পরীক্ষা নিচ্ছে, তো মহারাষ্ট্র থেকে সমস্ত প্রশ্ন তোমাদের দিয়ে দিয়েছে। বল মহারাষ্ট্রের সিট সংখ্যা কত? তো মহারাষ্ট্রের সিট সংখ্যা হচ্ছে লোকসভায় আটচল্লিশটি। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। নিম্নলিখিত প্রাক্তন ভারতীয় ক্রিকেটারদের মধ্যে কে দু হাজার তেইশ সালের জানুয়ারি মাস পর্যন্ত উত্তরাখণ্ড ক্রিকেট দলের প্রধান কোচ রয়েছেন? তো বর্তমানে উত্তরাখণ্ড ক্রিকেট দলের প্রধান কোচ হচ্ছেন মনীষ ঝা। অপশন এ হচ্ছে এখানে সঠিক অ্যান্সার। কেউ যদি দু তিন মাস ছ মাস পরে ভিডিওটা দেখো অবশ্যই গুগলে একটু সার্চ করে নেবে।
পাঞ্জাব পুনর্গঠন আইন নাইনটিন সিক্সটি সিক্স নিম্নোক্ত কোন ধারায় চণ্ডীগড়কে কেন্দ্রীয় শাসিত অঞ্চল হিসাবে সংজ্ঞায়িত করা হয়েছিল? তো নিম্নোক্ত কোন সেকশন অনুযায়ী? তো এখানে মনে রাখবে সেকশন ফোর, পাঞ্জাব পুনর্গঠন আইন নাইনটিন সিক্সটি সিক্স এর সেকশন ফোর অনুযায়ী চণ্ডীগড়কে একটা ইউনিয়ন টেরিটরি হিসাবে সংজ্ঞায়িত করা হয়েছিল। চুটকা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নিম্নোক্ত কোন রাজ্যে অবস্থিত? তো চুটকা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এটা অবস্থিত হচ্ছে আমাদের মধ্যপ্রদেশ রাজ্যে। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। তো টোটাল আজকেও কিন্তু আমাদের শেষ ক্লাসও আমরা পঞ্চাশটা জিকে কোশ্চেন ডিসকাস করে নিলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেল নতুন তাহলে সাবস্ক্রাইব করে নিও, বন্ধুর সাথে শেয়ার করে দিও। এবং এই যে টোটাল বিয়াল্লিশটা সেটের ক্লাস আমি করালাম, এখানে total one thousand plus questions আমি তোমাদের আজকে প্র্যাকটিস কমপ্লিট হলো আমাদের। কেমন লাগলো এই পুরো সিরিজটা শেষ ক্লাসের অবশ্যই একটু কমেন্ট করে জানিও। এটার পিডিএফ আশা করছি কাল পরশুর মধ্যেই, কালকে আমি চেষ্টা করছি, তো কাল পরশুর মধ্যে আমি পিডিএফটা অ্যাভেলেবেল করার চেষ্টা করছি। তারপরে কিন্তু কিছুদিন তোমাদের একটু অফ থাকবে ক্লাস, তো তার মধ্যে এগুলো তোমরা একটু কমপ্লিট করে নিও। এবং যাদের এখন স্টাডি মেটেরিয়াল দরকার, সবার প্রথম থ্রি থাউজেন্ড জিকে কমপ্লিট করো, এটা তোমাদের জন্য এসেন্সিয়াল। যারা এসএসসি পরীক্ষা প্রথমবার প্রিপারেশন শুরু করছো, প্রিভিয়াস ইয়ার না পড়লে তোমাদের আইডিয়াই হবে না যে তোমাদের প্রশ্ন কেমন ধরনের আসে, এবং পরীক্ষা যেয়ে দেখবে এত কঠিন প্রশ্ন দিয়েছে যে মাথা ঘুরতে শুরু করে দেবে যে এত কঠিন প্রশ্ন কি করে দেয়। তো অবশ্যই দু হাজার সতেরো উনিশ, সিপিও দু হাজার উনিশ, সিএইচএসএল উনিশ কুড়ি, সিজিএল দু হাজার কুড়ি, এই সমস্ত পরীক্ষার কোশ্চেন্সগুলো তুমি বাংলাতে পেয়ে যাচ্ছ। পরীক্ষার আগে কমপ্লিট করো, বহু প্রশ্ন এখান থেকে তুমি কমন পেয়ে যাবে, কারণ বহু প্রশ্ন টিসিএস বা এসএসসির পরীক্ষায় রিপিট হয়। ভিডিও ডেসক্রিপশনে ডেমো পিডিএফ পেয়ে যাবে, ডাইরেক্ট আমাদের অনলাইনে বাই করার লিঙ্ক পেয়ে যাবে। হোয়াটসঅ্যাপ মাধ্যমে কেউ নোটটা বাই করতে চাইলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমাকে মেসেজ করতে পারো। Thank you for watching, good night, প্রত্যেকে ভালো থেকো এবং খুব ভালোভাবে পড়তে থাকো।